আপনার জমিতে কেউ এখন দখল নিতে চায়, সে আপনাকে উচ্ছেদ করে নিজের বসতি স্থাপন করতে আপনাকে ভয় দেখায় বা দেখাচ্ছে, যাতে আপনি আশঙ্কা করছেন যে যে কোনো মুহূর্তে আপনি আপনার সম্পত্তি থেকে বেদখল হতে পারেন। আপনি বেদখল হলে আমরা জানি সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারায় ছয় মাসের মধ্যে দখল পুনরুদ্ধারের মামলা দায়ের করতে পারেন। আবার একই আইন অর্থাৎ সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারার অধীন বারো বছরের মধ্যে সত্যসহ দখল পুনরুদ্ধারের মামলা দায়ের করতে পারেন। কিন্তু আমরা জানি যে দেওয়ানি মামলা নিষ্পত্তি হতে একে তো লম্বা সময় লাগে, তার উপর দখল হারিয়ে আপনি থাকবেন কোথায়? এত সময় ধরে মামলা চালানোর খরচ সাপেক্ষ। এজন্য আমরা যে পদ্ধতি অবলম্বন করতে পারি সেটি হচ্ছে স্থায়ী নিষেধাজ্ঞা, that means permanent বা পারপেচুয়াল ইনজাংশন। ইংরেজিতে আমরা পড়েছি prevention is better than cure, অর্থাৎ প্রতিকারের চেয়ে প্রতিরোধ ভালো। আপনি নিজেই চিন্তা করে দেখুন, কেউ একজন বা দলবল মিলিয়ে আপনাকে উচ্ছেদ, এরপরে আপনি দখলচ্যুত হয়ে অন্য কোথাও আশ্রয় নিলেন, সেখানে থেকে আপনি আদালতে মামলা করলেন। আপনার যেমন মামলার পিছনে অর্থ খরচ করতে হবে, তেমনি আপনি নিজে বসবাসের জন্য ব্যয় করতে হবে। যদি ওই জমিটি আপনার একমাত্র বসবাসের স্থল হয়ে থাকে, তারপর ওই জমির মামলা নিষ্পত্তি হয়ে কি পরিমাণ সময় লাগবে সেটি তো আর বলার অপেক্ষা রাখে না। বিবাদী যদি দুষ্ট প্রকৃতির হয়ে থাকে তাহলে তো সে মামলার দীর্ঘসূত্রিতা তৈরি করার জন্য আরও অর্থ খরচ করবে, কেননা সে যেহেতু দখলে আছে কিছু না কিছু তো সে সুবিধা পাচ্ছেই। তাই আপনি উচ্ছেদের জন্য অপেক্ষা না করে নিজ দখল বজায় রেখে স্থায়ী নিষেধাজ্ঞার মামলা দায়ের করবেন। এবার আসুন, উচ্ছেদের মামলা নয়, তবে প্রতিপক্ষ চাচ্ছে আপনার জমির উপর দিয়ে কোনো রাস্তা বা খাল বা এমন কিছু স্থাপন করতে যা পূর্বে কখনোই ছিল না এবং যেটি কিনা আপনার জন্য অসুবিধাজনক। ওই অবস্থায় আপনি স্থায়ী নিষেধাজ্ঞা, that means perpetual ইনজাংশনের মামলা করবেন, যাতে আপনার জায়গার উপর কখনোই ওই ধরনের কোনো স্থাপনা করা সম্ভব না হয়। তবে সরকার যদি অধিগ্রহণের মাধ্যমে আইনসম্মত উপায়ে আপনাকে ক্ষতিপূরণ প্রদান করে, আপনার কাছ থেকে জমি নিতে চায়, সেক্ষেত্রে আপনাকে দিতে হবে। তাছাড়া এখন অধিগ্রহণের জন্য যেই অর্থ দেওয়া হয় তার পরিমাণ বেশ ভালো, জমির মূল্যের প্রায় তিন গুণ পরিশোধ করা যায়, যা কিনা যে কোনো পরিস্থিতিতেই সহনীয়। তাই সরকার ব্যতীত অন্য কেউ অবৈধভাবে আপনার জমির উপর রাস্তা বা অন্য কিছু স্থাপন করতে চাইলে আপনি স্থায়ী নিষেধাজ্ঞার মামলা দায়ের করতে পারবেন। আঠারোশো সাতাত্তর সালে সুনির্দিষ্ট প্রতিকার আইনের চুয়ান্ন ধারা অনুসারে যখন বিবাদী বাদীর সম্পত্তির অধিকার অথবা সম্পত্তি ভোগ করার অধিকারে অন্যায়ভাবে হস্তক্ষেপ করে বা হস্তক্ষেপ করার হুমকি প্রদান করে, তখন আদালত নিম্ন নিম্নে এখন যে বিষয়গুলো নিয়ে পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করব, সেই পাঁচটি ক্ষেত্রে চিরস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করতে পারে। তাহলে শুনুন কোন পাঁচটি নিষেধাজ্ঞা। নাম্বার ওয়ান, যেখানে বিবাদী বাদীর জন্য সম্পত্তির জিম্মাদার। নাম্বার টু, যেখানে অধিকার লঙ্ঘনের কারণে সংঘটিত বাস্তব সম্ভাব্য ক্ষতি নিরূপণে কোনো মানদণ্ড নেই। নাম্বার থ্রি, যেখানে অধিকার লঙ্ঘন এমন ধরনের যে আর্থিক ক্ষতিপূরণের মাধ্যমে পর্যাপ্ত অধিকার পাওয়া যাবে না। নাম্বার ফোর, যেখানে এমন সম্ভাবনা থাকে যে অধিকার লঙ্ঘনের জন্য আর্থিক ক্ষতিপূরণের পাওয়া যাবে না। নাম্বার ফাইভ, যেখানে বিচার বিভাগীয় কার্যধারায় জটিলতা নিবারণের জন্য নিষেধাজ্ঞা প্রয়োজনীয়। ভিউয়ার্স, তবে সব ক্ষেত্রেই যে আদালত নিষেধাজ্ঞা মঞ্জুর করবে তা কিন্তু নয়। সুনির্দিষ্ট প্রতিকার আইনের ছাপ্পান্ন ধারা অনুযায়ী এগারোটি ক্ষেত্রে নিষেধাজ্ঞা মঞ্জুর করবে না, সেগুলো এখন আলোচনা করব। নাম্বার ওয়ান, বিচার বিভাগীয় কার্যধারা স্থগিত রাখার জন্য। নাম্বার টু, কোনো অধীনস্থ আদালতের কার্যধারা স্থগিত রাখার জন্য। নাম্বার থ্রি, কোনো ব্যক্তিকে আইন প্রণয়ন বিষয়ক কর্তৃপক্ষের নিকট আবেদন করা থেকে বিরত রাখার জন্য। নাম্বার ফোর, সরকারের কোনো বিভাগের সরকারি কর্তব্য বা বিদেশি সরকারের কোনো কাজে হস্তক্ষেপ করার জন্য। নাম্বার ফাইভ, কোনো ফৌজদারি বিষয়ে কার্যক্রম স্থগিত রাখার জন্য। নাম্বার সিক্স, কোনো চুক্তি সুনির্দিষ্টভাবে কার্যকর করা যায় না তেমন চুক্তিভঙ্গ নিরোধের উদ্দেশ্যে। নাম্বার সেভেন, উৎপাত নয় এমন কাজ নিরোধ করার জন্য। নাম্বার এইট, বাদীর সম্পত্তি আছে এমন ক্রমাগত লঙ্ঘন নিরোধের জন্য। নাম্বার নাইন, যখন জিম্মা ভঙ্গের অধিকার অন্য কোনো সাধারণ কার্যধারার মাধ্যমে পাওয়া যায়। নাম্বার টেন, যখন আবেদনকারীর আবেদন এমন যে তা তাকে আদালতের সাহায্য থেকে আদালতের সাহায্য থেকে বঞ্চিত করে। নাম্বার ইলেভেন, যেখানে মামলার বিষয়বস্তুতে আবেদনকারীর কোনো ব্যক্তিগত স্বার্থ।